জুলাই গনর্ভুথনের পরে থেকে শুরু করে সমগ্র মিডিয়া সকল জানায় আপনারা নির্লিপ্তভাবে লিখে গিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থান আজকে ঐক্যের প্রসঙ্গে কথা বলতে চেয়ে আপনারা যখন নির্লিপ্তভাবে লিখে গিয়েছেন বলে গিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থান তখন এই জুলাই গণ অভ্যুত্থানের সময় যে মেয়েগুলো ছিল তাদেরকে আপনারা বাদ দিয়ে দিলেন কেন ভাষাটাকে আপনাদের কাছে অনেক ভালো শব্দ ছিল শিক্ষার্থী আপনারা ব্যবহার করেন নাই কেন করেন যখন ঐক্যের কথা বলবেন তখন অবশ্যই আমি আমার অস্তিত্বের কথা বলবো এটাই যখন অস্তিত্ব নেবেন তখন ঐক্য করবেন কিভাবে তো সেখান থেকে শুরু করে আমি বলতে চাই যে বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় আমাদের কম বেশি সকলের একটি ঐক্য ছিল সেই ঐক্যটা কি ছিল ভীষণ রকমের নিপীড়নমূলক একটি শক্তির বিরুদ্ধে দাঁড়ানোর ঐক্য সেই ঐক্যটা ছিল আপনার নির্যাতন আপনার গুম খুন হত্যা জঘন্য মূল্য সকল কিছুর বিরুদ্ধে দাঁড়ানোর একটি প্ল্যাটফর্ম বাংলাদেশের জনগণ হাতে হাত মিলিয়ে সেখানে দাঁড়িয়েছে যখন হাতে হাত মিলে দাঁড়িয়ে দাঁড়িয়েছে তখন কিন্তু চিন্তা করার নাই পার্শ্ববর্তী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অথবা কোলানপুর আদিবাসী আজকে 5 আগস্টে ঠিক পরে আপনি জাতীয় ঐক্য করবেন সাধু কিন্তু জাতীয় ঐক্য যখন করবেন সেই ঐক্যের বড় বড় চ্যালেঞ্জ গুলা কেবলই রাজনৈতিকভাবে আমাদের সামনে উঠে আমি তো আমার অস্তিত্বের ঐক্যই পাই না আমি তো আমার হিন্দু সনাতন ধর্মীদের ঐক্য পাই না আমি তো বৌদ্ধদের ঐক্য পাই না আমি তো আদিবাসীদের ঐক্য পাই না কারণ তাদেরকে যেভাবে নিবেদনগুলো ভাবে মারা হয়েছে সেটি বিনা বেমানবী করণ মানুষ হিসেবে বাঁচার জন্য যারা যুদ্ধ করছে পাঁচিয়া বসছেন মেরেছে তো দেখেছেন তো ছবিগুলো দেখেছেন তো শ্রেষ্ঠাকে কোথায় নিয়েছে সেটা মানুষ হিসেবে আমার অধিকারী যখন করব তখন ঐক্যের প্রসঙ্গ করে বড় বড় রাজনৈতিক ব্যানারে ভোটের গল্প করে জনগণের পেট কখনো ভরে না আজকে বাংলাদেশ নিয়ে কথা বলেন বাংলাদেশের রেমিটেন্স আসে কোথা থেকে যারা আপনি যদি একটু মনোযোগী হন প্রবাসের যে শ্রমিক আছে তাদের কাছ থেকে বা মধ্যপ্রাচ্যে যে শ্রমিক আছে তাদের কাছ থেকে এটি হচ্ছে আপনার অর্থনীতির একটি মৌলিক ভিত্তি দ্বিতীয় শিল্পের উপর অনেক নির্ভরশীল নির্ভরশীল আপনি উপরে এখন প্রশ্ন করি আপনাদের। বাংলাদেশে যারা মধ্যপ্রাচ্যে যায় তারা কিন্তু ভীষণ রকমের তাদের একটা শব্দ আছে এই শব্দটি আমি খুব একটি শব্দ মনে করি তারা কিন্তু মানে তাদের যে নিয়োগকর্তা তাকে বলে মালিক আপনারা যদি জেনে থাকেন রামপুর রিপোর্টও আছে এই মালিকের সাথে যে চুক্তি হয় সৌদি আরবে যে সে যদি তার মালিককে পছন্দ না হয় সে কিন্তু অন্য কোথাও চাকরি করতে পারে না কোনো সুযোগ নেই তার সে অধিকার নিয়ে কেউ কখনো কোনো কথা বলে না এবং সে ফেরত আসে

আপনি দেশে শ্রমিকের উপর নির্ভরশীল কিন্তু আপনার দেশে শ্রমিকের অধিকার নাই কেন আপনার দেশে শ্রমিকের অধিকার নাই কেন যেখানে আপনার অর্থনীতির চাকা মানদণ্ড বসে আছে শ্রমিকের উপরে আপনি ঐক্য বোঝাবেন কোথায় লেখা আছে কি বলেছে আমি শ্রমিকদের অধিকার নিশ্চিত করব ঐক্যের আন্দোলনে শ্রমিকের প্রতিনিধিত্বকারী কোথায় করেছিলাম আমরা গণতন্ত্র রক্ষা আন্দোলন এনেছিলাম আমরা বড় পপুলার আন্দোলনের আমি যে এটা পপুলার তো আমি এখন এটাই শুনে ফেলবো আমরা গণতন্ত্র রক্ষা আন্দোলন আছে গণতন্ত্র মানে কি গণতন্ত্র মানে কি এই যে আমার পেশির অনেক শক্তি তো আমার অনেক মানুষ আছে তো আমার কথাই সবই না গণতন্ত্র মানে যে আপনারা পেশন রকমের দুর্বল কাndvi でも。